ভাই আমার, দোস্ত আমার, আমার আপনার রব, আমার আপনার স্রষ্টা মালিক, আমার আপনার নবী সম্পর্কে বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, আমি রব, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে নবী রাসূল থেকে রাসূল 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 দিগকে আমি আল্লাহ বেগুনাহ মাসুম বানিয়েছি। তাদের আগেও কোনো গুনাহ নাই, পরেও তাদের গুনাহ নাই। তারপরও আমার আপনার নবী সম্পর্কে মহান আল্লাহ পাক বললেন, ওগো আমার হাবিব, আমি রব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীতে নবী রাসূলরা পর্যন্ত যদি আমি রব, আমি আল্লাহ আমার সাথে শিরক করে, আমি আল্লাহ তাদের বরবাদীদের খাতায় তাদের নামটা লিপিবদ্ধ করব। মহান আল্লাহ নবীদেরকে দিয়ে একথা সাবধান করালেন। তাহলে আমরা পৃথিবীতে যারা উম্মাতে মুহাম্মাদি, আমরা যারা পৃথিবীতে সেই আল্লাহর গোলাম বান্দা, আমরা নবী বা রসুল নয়। নবী বা রসুল সম্পর্কে আল্লাহ কোরআনে বললেন তাদের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। সেই নবীর উপরেই বলছেন, হাবিব লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। হাবিব, আপনি যদি দুনিয়াতে শিরক করে থাকেন, আমি রব, আমি আল্লাহ জানিয়ে দিয়েছি, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনিও বরবাদি হয়ে যাবেন। সেই কোরআন আজও আছে, রাসূলের উপরে কোরআন নাজিল হয়েছে, সমস্ত উম্মাতে মুহাম্মাদির জন্য প্রযোজ্য, সবার জন্য এই কোরআনের আয়াত প্রযোজ্য। সেই মহান আল্লাহ হাবিবকে বললেন, কেন এ কথা বলছি? আসলে পৃথিবীতে আমরা যারা এখন বর্তমান সময়ে বেঁচে আছি, আমরা শিরকের ভিতরে জড়িত, মন থেকে আমরা হয়তো মানছি না, কিন্তু বাস্তব জীবনে দেখা যায় আমরা সবাই শিরকের সাথে জড়িত। বাস্তব জীবনে আমরা সবাই শিরকের সাথে জড়িত। হে নওজোয়ান তরুণেরা, রব আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার গোলামেরা, দুনিয়ার বান্দা বান্দিরা, আমি রব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্না শিরকা লাযুলমুন আযীম। না না না, নিশ্চয় আমি রব আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জিন্দেগিতে নামাজ না পড়লে আমি রব, আমি আল্লাহ আমার সাথে জুলুম হয়, রোজা না রাখলে আমার সাথে জুলুম হয়। দুনিয়াতে যখন তোমরা আমি আল্লাহ আমার দেওয়া বিধান তোমরা যখন তোমরা যখন মান্যতা দাও নাই, আমি রব, আমি আল্লাহ জানিয়ে দিই আমার সাথে সেটা জুলুম হয়। তবে আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সব থেকে বড় জুলুম, সব থেকে বড় অত্যাচার আমি রব, আমি আল্লাহ আমার সাথে হয় যখন তোমরা আমি রব আমি ছাড়া পৃথিবীতে আমার স্থানে আমার জায়গায় তোমরা কাউকে রব হিসাবে বসাও।
আমরা বসাই না, কিন্তু তারপরেও আমরা ভোটের সময় আসলে কোনোদিন রাজনীতি করি না। আমি রাজনীতি আলোচনা করছি না, বোঝানোর জন্য। আমি কোনোদিন রাজনীতি করি না, কিন্তু শুনছি যে আবাস যোজনা ঘর আসবে। কেউ না কেউ আমাকে বলেছে তুমি ঝান্ডা নিয়ে এবার পার্টির সাথে একটু ঘোরো, দেখবা ঘর ঠিক তোমার আসবে। শুরু করলাম, কেউ জিজ্ঞাসা করছে কি ব্যাপার অমুককে দেখলাম যে এখন ঝান্ডা নিয়ে ঘুরছে, কোনোদিন তোকে ঝান্ডা নিয়ে ঘুরতে দেখি না। বলছে ওকে আর এমনি ঘুরছে, ঘরটা নেবে তাই। ভরসা আমাদের পার্টির উপরে, কারণ আমি যদি ঝান্ডাটা না নিয়ে ঘুরি তাহলে হয়তো আমার ঘর আসবে না, কিন্তু দেনেওয়ালার মালিক কে? আল্লাহ। তাহলে আমরা হয়তো বাস্তবে আল্লাহকে অস্বীকার করছি না, একথা মুখে স্বীকার করছি, কিন্তু কাজ দ্বারা আমাদের জীবনে শিরক আল্লাহ ছাড়া, সেই আল্লাহর যে মালিক আল্লাহ আমাদের দুনিয়াতে নিয়ামত হিসেবে ঘর দিয়েছেন, নিয়ামত নিয়ামত হিসেবে আল্লাহ ধন সম্পদ টাকা পয়সা সবকিছু দিয়েছেন, সেই রবের জায়গায় আমরা পৃথিবীতে আমরা কাউকে বসাচ্ছি না, বসাচ্ছি না, বসাচ্ছি। ভাই আমরা আল্লাহর উপরে আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে আমরা বিশ্বাস করি যে আল্লাহ আমাদের মালিক, মুখে এই কথাটা। কিন্তু আমাদের এই যে আল্লাহর উপরে ভরসার পরে পরে আমাদের আরো কিছু ইমানি দায়িত্বের কথা আমরা এই ইমানে এই ইমানের উপরে রয়েছে সেগুলো আমরা দেখি না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমরা ফারিস্তার উপরে ফারিস্তাকে আমরা বিশ্বাস করি। অ কুতুবিহি, আল্লাহর কিতাবের উপরে, অ রসুলিহি, রসুলের উপরে বিশ্বাসের খামতি নেই। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে, ওয়াল কদরি খায়রিহি, তাকদীরে যদি আমার থাকে, আল্লাহ যদি আমার তাকদীরে লেখে তবে আমি পাবো, কিন্তু তাকদীরের আমার ভরসাটা এলো কোথায়? পাটির ঝান্ডায়। তাহলে আপনি আপনার ইমানের ভিতরে খামতি আছে না নাই একবার আপনি ভাবুন।
হে নওজোয়ান তরুণেরা, আমরা কলেমা শরীফ পড়লেই যে ইমানদার হয়ে গেলাম, এটা আসলে বাস্তব ঠিক কথা নয়। ভাই আমার দোস্ত আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বললেন, ইয়া আমার সাহাবীরা শোনো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যদি কেউ একবার শাহাদাতের বাণীটা পড়ে নেয়, যদি কেউ একবার ঈমানটা আনে, আমি রব আমি আল্লাহ জানিয়ে দিলাম তার জন্য জাহান্নামের আগুনটা হারাম হয়ে যায়। একবার জোরে বলুন।
আমরা কলেমা যে পড়েছি, রাসূল কথা বলেছেন যে কেউ যদি একবার আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো স্রষ্টা নাই, মালিক নাই, খালিক নাই, একবার যদি সে জবানে স্বীকারোক্তি দেয়, একবার যদি সে পড়ে নেয়, তাহলে তার জন্য জাহান্নামের আগুন হারাম।
ভাই আমার দোস্ত আমার, রাসূলের অপর একটি হাদিস ফলো করা যায়। বিশ্ব নবী আমার বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এখানে ফা না দিয়ে দাখালাল জান্নাহ, দাখালাল মানে হলো প্রবেশ, আর ফা দিয়েছেন আল্লাহ, ফা দ্বারা আল্লাহ আমাদেরকে কিছু কথা বুঝিয়েছেন। ও দুনিয়ার আমার উম্মাত উম্মাতিরা শোনো, আমি রাসূল জানিয়ে দিলাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কোন উম্মাত উম্মতি একবার কলেমাটা পড়ে নেবে ফা, আর এই কলেমার দায়িত্বটা সে আদায় করবে, দাখালাল জান্নাহ, তবে ওই মানুষটা আমার জান আমার আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করবে।
কলেমা আমরা যারা পড়লাম, যারা আমরা ঈমান এনেছি, আমাদের দায়িত্বটা কি? এই ফা দিয়ে দায়িত্ব বোঝানো হয়েছে। দায়িত্বটা কি? আমরা নামাজ পড়ছি, রোজা, হজ, যাকাত, এই যে আল্লাহর ফরজ যে হুকুমগুলি আছে, ওয়াজিব যে হুকুমগুলি আছে, নবীর সুন্নাত, সুন্নাতে গায়র মুআক্কাদা যে দায়িত্ব, যে সুন্নাতে গায়র মুআক্কাদা আবশ্যিক যে সুন্নাতগুলি আছে, এই ফা দ্বারা আমাদেরকে বোঝানো হয়েছে রব আল্লাহ তিনি মালিক, রব আল্লাহ তিনি আমার আইনদাতা, তিনি আমার সৃষ্টিকর্তা। আজ আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো স্রষ্টা নাই যেমন মেনে নিলাম, সেই রবের দ্বারা আসা গাইড বুক আল্লাহর কোরআন, সেই কোরআনের যে বিধান আছে সেগুলোও আমি মেনে নিলাম। এই ফা দ্বারা বোঝানো হয়েছে কলেমা পড়লেই সে ইমানদার নয়। কলেমা পড়লেই যদি ইমানদার হয়, অনেক অমুসলিম ভাইকে আমি ইমানদার বলে বুকে জড়িয়ে ধরতে পারি। আমি আমি পড়োশি বন্ধু হিসাবে, ভাই ভাই হিসাবে অবশ্যই তিনি আমার ভাই, তিনি আমার বুকে আসবে, কিন্তু কলেমা পড়লেই মুসলমান বলে আমি বুকে জড়িয়ে ধরতে পারি না। কলেমা পড়লেই মুসলমান হয় না, কলেমা পড়তে হবে জবানে, অন্তরে আপনাকে স্বীকারোক্তি দিতে হবে, আর কাজ দ্বারা আপনাকে বাস্তবায়ন করতে হবে, তবেই আপনি একজন ইমানদার।
ভাই আমার দোস্ত আমার, আমার আপনার নবী তো জাহানের বাদশা পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনে আদর জীবন আদর্শগুলো দেখুন। ভাই আমার দোস্ত আমার, তারা যখন কালেমা শরীফ তেলাওয়াত করেছেন, এই কালেমা তেলাওয়াতের পরে পরে আবার আপনার নবী দো জাহানের বাদশা পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার ইসলামের ভিতরে তাদেরকে ধাবিত হতে বললেন। কারণ কোরআন দ্বারা আল্লাহ ইমানদারকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারেরা, যারা আমার উপরে বিশ্বাস করেছো, যারা আমার উপরে ঈমান এনেছো, আমি রব হলাম তোমাদের খালেক, আমি রব হলাম তোমাদের মালিক, আমি আল্লাহ ছাড়া তোমাদের কোনো স্রষ্টা নাই, আমি আল্লাহ ছাড়া তোমাদের কোনো মালিক নাই। আমি রব এবার তোমাদেরকে আদেশ করব, উদখুলু, তোমরা আর দেরি নয়, প্রবেশ করো ফিস-সিলমি, ইসলামের ভিতর।
তোমরা প্রবেশ করো ইসলামের ভিতর। ইসলামের ভিতরে আছে কি? ইসলামের ভিতরে আছেটা কি?
কোরআনের অন্য আয়াত দেখুন, রব আল্লাহ বললেন, ও দুনিয়ার গোলামেরা, আমি রব আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি রব আমি আল্লাহ, আমার কাছে মনোনীত দিন, আমার কাছে মনোনীত ধর্ম, আমার কাছে মনোনীত হলো ইসলাম। যারা ইসলামকে মেনে নিল, যারা ইসলামকে মান্যতা দিল, যারা ইসলাম জীবনে আপনি নিল, তারাই হবে আমার মনোনীত গোলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসলামের ভিতরে আছেটা কি? ইসলামের ভিতরে আছেটা কি? আল্লাহ বললেন এখানে উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। এই ইসলামের ভিতরে আছে কি? আল্লাহর পক্ষ থেকে যে কালাম কোরআন মাজিদ আমাদের কাছে এসেছে, সেই কোরআন মাজিদে মহান আল্লাহ আমাদের কাছে যেটা আদেশ এবং যেটা নিষেধ, আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আদেশমূলক যে বায়ান আর নিষেধমূলক যে বায়ান এসেছে, আদেশগুলো মেনে নেওয়া, নিষেধগুলো বর্জন করা, এটাই হচ্ছে ইসলামের মূল কাজ। ভাই আমার, দোস্ত আমার, আল্লাহ এই কোরআনের বিধান দিয়ে আমাদের জন্য আদেশ করলেন, তোমরা সালাত আদায় করো, নামাজ আদায় করো। তাই তো আমরা নামাজ পড়ি। আল্লাহ আমাদের কাছে কোরআন দিয়ে বললেন, তোমরা রমজানুল মোবারক মাস পেলে তোমরা রোজা রাখো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ আমাদেরকে বললেন, এই গাইড বুকটাই তো আমাদের জন্য হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা, মানুষের জন্য এটা হেদায়েতের কিতাব। জোরে বলুন, এটা হেদায়েতের কিতাব। ইসলামের ভিতরে আমরা কি পাবো? যা এই গাইড বুক ফলো করলে আমরা গাইড বুকের আদেশগুলো মেনে নেব, নিষেধগুলো বর্জন করব। ইসলামের ভিতরে আছে কি? এই কোরআনে যা আমাদের জন্য নিষেধ এবং যেগুলো আদেশ সেগুলোই মান্যতা দেওয়া, এটাই হলো ইসলামের মূল কাজ, এটাই হলো ইসলামের মূল আইন। কিন্তু আমরা কোরআন তো সবাই পড়তে জানি না, কোরআনের বিশ্লেষণ আমরা সবাই জানি না, কিন্তু আমরা বাস্তবমুখী এটাই যে অন্তত শরিয়াতের মূল যে কাজ সেগুলো আমাদের অজানা কারণ নয়। মূল যে কাজ, ইসলামের মূল কাজ হলো কয়টি?
পাঁচটি। বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের মূল কাজ হলো পাঁচটি। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথমত আল্লাহ পাকের প্রতি বিশ্বাস করা, ওয়া আকিমুস সালাহ, নামাজ আদায় করা, ওয়া আতুজ যাকাত, আওকাত থাকলে যাকাত দিতে হবে, আসসাউমি রমাদান, রমজানুল মুবারক মাসের ফরজ রোজা রাখতে হবে, ওয়াল হজ্জু বাইতুল্লাহ, আওকাত থাকলে আপনাকে আমাকে হজ করতে হবে। তো আমরা বাস্তবেই আমরা একটু বুঝি, ওয়াতুজ যাকাত এবং আল হজ্জু বাইতুল্লাহ, এ দুটি কিন্তু সবার জন্য নয়। হজ করা আর যাকাত দেওয়া যাদের আওকাত আছে, যারা সাহেবে নিসাব, ওদের কথা ছেড়ে দেন, তাহলে বাকি তিনটি কিন্তু সবার জন্য। এই জন্যই আমরা এই তিনটি কাজ সম্পর্কে প্রতিটা মানুষ জানি, প্রতিটা ওলামায়ে দ্বীন ওয়াইজিংরা তারা আলোচনা করে, নামাজ পড়ো, রোজা রাখো। কেন নামাজের কথা, কেন রোজার কথা? একটা গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামকে টিকিয়ে রাখতে গেলে এই যে পাঁচটা খুঁটি, তার ভিতরে মূল দুটো খুঁটি রয়েছে, সেই দুটি হলো নামাজ আর একটি হলো রোজা। আর শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যেটা আপনি মুখে স্বীকার করছেন। তাহলে তিনটে খুঁটিতে যদি একটা প্যান্ডেল দাঁড় করানো যায়, সেই খুঁটির মধ্যে যদি তিনটের ভিতরে যদি দুটো যদি ছড়ে যায়, এবার আপনি বলুন প্যান্ডেল দাঁড় করানো কখনো সম্ভব? কখনোই সম্ভব নয়। তাহলে আপনার জন্য নামাজ আবশ্যিক, আসসাউমি রমাদান এবং রমজানুল মুবারক মাস আসলে রোজা রাখা আমাদের জন্য আবশ্যিক। ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনি দেখুন, রাসূলুল্লাহর উপরে যারা হাত, রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে যারা ঈমান গ্রহণ করেছে, এই ঈমান গ্রহণ করার পরেও কোন সাহাবীর জীবনে আপনি নামাজ পড়েনি, রমজানুল মুবারক মাস আসলে রোজা রাখেনি, এমন কোন আদর্শ নীতিমালা আপনি খুঁজে পেয়েছেন কোন সাহাবীদের জামানায়? আপনি দেখুন, যখন ইসলামের জন্য কখনো প্রতিবাদ প্রতিহত হয়েছে, যুদ্ধের ময়দানে দাঁড়াতে হয়েছে, তাও তাদেরকে নামাজ পড়তে হয়েছে। যুদ্ধের ময়দানে নামাজের পদ্ধতি ছিল আলাদা, কেউ সামনের দিকে ফিরে, কেউ পিছন দিকে ফিরে নামাজ পড়বে, তবু নামাজ তাদের জন্য ছাড় ছিল না। নামাজ কার জন্য ছাড়? নামাজ তো ছাড় শুধু তার জন্য যার ব্রেনটাই আউট হয়ে গেছে, যে যার ব্রেনটা আউট হয়ে গেছে আর যে একেবারে অচৈতন্য হয়ে গেছে, এই দুজন ছাড়া আর কোন ব্যক্তির জন্য নামাজ ছাড় নাই। আপনি অসুস্থ, তাও আপনার জন্য নামাজ। আপনি বিছানায় শুয়ে শুয়ে পড়বেন, বসে বসে পড়বেন, আপনার পারগত ক্ষমতা অনুযায়ী আপনি পড়বেন। কিন্তু একটা বাস্তব মজার আর একটা কথা এখানে না বললেই নয়, এখন আবার মসজিদে মসজিদে চেয়ার উঠেছে, চেয়ারে নামাজ। মানে ও মানুষটা সারাদিন বাজার করে আসলো, আপনার সারাদিন মাঠে কাজ করে আসলো, আর মসজিদে এসে সে রেস্ট নিয়ে নিয়ে চেয়ারে পড়ে চেয়ারে বসে বসে নামাজ পড়ছে। কিন্তু একটা একটা কথা মনে রাখুন, হাদিস এবং কোরআনের রেফারেন্স অনুযায়ী কারণ কোরআন এসেছে নবীর জামানায়, আর নবীর মুখমিশ্রিত বাণী আল্লাহ প্রদত্ত যে কালাম এসেছে সেটা হলো হাদিস। রসুলের জামানায় রসুল বলে গেছেন। রসুলের জামানায় চেয়ার ছিল, কুরসি ছিল, কিন্তু তৎসময় রসুল অসুস্থ হলে কাউকে চেয়ারের কথা বলেননি। কিন্তু আমরা এখন মসজিদে তুলেছি। এটা যদি আমাদের এইসব মসজিদে হয়, মসজিদের ওই চেয়ার ভেঙে ফেলবেন, আর নালে বলবেন যাচ্ছি আর সে বাড়ি নিয়ে চলে যাও। চেয়ারে নামাজ পড়ার কোনো রাইট নাই। আপনি বসে বসে পড়ুন, না পড়লে শুয়ে পড়ুন, রাইট আছে। আপনি চলতে পারেন না, বিছানায় শুয়ে শুয়ে পড়ুন। চেয়ারে বসে নামাজ পড়া ও নামাজ কখনোই জায়েজ নয়, কখনোই নয়। আপনি পড়তে কাউকে দেবেন না, মসজিদে থাকলে প্রতিবাদ করবেন। এ সম্পর্কে কেউ দলিল দেখাতে পারবে না। তাহলে রসুলের জামানায় রসুল যখন অসুস্থ ছিল তখনই বলতে পারতেন। তো চলুন, আমার মূল কথা নয়, আমি খালি মাসলা মাসলাগত দিক থেকে একটু বললাম, কারণ আমাদের এখন এলাকায় এসবগুলো চলছে। তো যাই হোক, এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। এগুলো শরিয়াতের কোনো দলিল নয়। আপনার অসুস্থ আছে, আপনি বসে বসে পড়ুন, কোনো অসুবিধা নাই, শরিয়াত রাইট করেছে, কিন্তু আপনি চেয়ারে বসে বসে পড়বেন না, এটা খারাপ জিনিস। কারণ প্রথমত কথা, আপনার কাতারই সোজা হয় না। নামাজের জন্য মাসলা হলো কাতার সোজা করা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তিনি দাঁড়িয়ে যেতেন, তৎসময়ের সেই তীর, যে তীর মানুষের শরীরে আঘাত হতো না, কিন্তু হযরত উমর ফারুক হুজুর কাতার সোজা করানোর জন্য তিনি তীর নিয়ে দাঁড়িয়ে থাকতেন। যদি কারোর কাতার টেরে বেঁকে যেত তো তার পিছনে একটা তীর মেরে বুঝিয়ে দেওয়া হতো, তার মানে তোমার কাতারটা সোজা নাই। এই জন্য আমাদেরকে এগুলো ভাবতে হবে। আল্লাহ ভালো জানে কে কে কিভাবে বুঝায়। আমি বলবো না এগুলো কখনোই মসজিদে করবেন না। অন্তত যদি আপনার অত অসুস্থতাই থাকে, আপনি যদি সত্যিই আপনি বসিয়ে দিলে যদি আপনি গড়িয়ে পড়েন, আপনার যদি সত্যি পিছনে ঠেক দেওয়ার ব্যবস্থা হয় বা লাগেই এমনটা, তো আপনি যখন নিশ্চয়ই এইরকম অবস্থায় হবেন তখন হেঁটে আপনি মসজিদে আসতে পারবেন না। ওই জন্য মসজিদে অন্তত তুলবেন না।
ভাই আমার দোস্ত আমার, ভুল আমায় বুঝবেন না, যে কথা আমি বলছিলাম রব আল্লাহ আমাদেরকে দুনিয়ার দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়েছেন। ও আমার গোলামেরা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আমার ইবাদত বান্দেগি করো, তোমরা আমার আদেশগুলো মেনে নাও, নিষেধগুলো বর্জন করো। যখন তোমরা আদেশগুলি মেনে নেবে, নিষেধগুলো বর্জন করবে, আমি রব আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই জন্যই তো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। আর যখন তোমরা আমল দিয়ে দেবে, আমি রব আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যাব। বিনিময় আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের জন্য আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদৌস আমি আল্লাহ তোমাদের জন্য নির্ধারিত রেখেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি আমরা ইসলামের ভিতরে আসতে চাই তাহলে ইসলামের ভিতরে আসতে গেলে আদেশগুলো মানার নিষেধগুলো বর্জন করতে হবে। সাহাবী থেকেও আমরা যদি দেখি কোন সাহাবীরা নামাজ ত্যাগ করেননি। ভাই আমার দোস্ত আমার, বিশ্বনবী সরওয়ারে কায়নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানেও নামাজের জন্য তাগিদ দিয়েছেন। আজকে আমাদের উপায়, আমরা শরীর সুস্থ, আমাদের সামনে কোনো অজুহাত নেই, কোনো মজবুরান কোনো কারণ নেই, তারপরেও আমরা নামাজ ত্যাগ করি।
বাবা দোস্ত আমার, আজ যদি আমরা দেখি আমাদের জীবনে ভাই আমার দোস্ত আমার, নামাজ নাই, নামাজ সম্পর্কে আমরা কখনো ভাবে নাই, কিন্তু মনে রাখতে হবে এই নামাজ ছেড়ে যদি আমরা কবরে চলে যাই আমাদের হাকিকতটা কি হতে পারে। ভাই আমার দোস্ত আমার, রব আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, যারা দুনিয়াতে আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য জমিনে তারা সেজদা দিল না, আমি রব আমি আল্লাহ তাদের প্রতি নারাজ, তাদের জন্য আমি আল্লাহ আমার জান্নাতটা তাদের জন্য বন্ধ করে রেখে দিয়েছি। তাই বিশ্বনবী আমার বললেন, হে দুনিয়ার গোলামেরা শোনো, আমি রব আমি আল্লাহ জানিয়ে দিলাম, আসসালাতু মিফতাহুল জান্নাহ, যদি তোমরা জান্নাতের চাবিটা হাতে নিতে চাও, যদি জান্নাতের চাবিটা যদি তোমরা পেতে চাও, আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, হে আমার উম্মাত উম্মাতিরা, হে আমার গোলামেরা, তোমরা সালাত ত্যাগ করো না, নামাজ তোমরা ত্যাগ করো না। যদি নামাজটা তোমরা পড়ে নিতে পারো, আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, তোমরা জান্নাতের চাবিটা সংগ্রহ করে নিলা।
জান্নাতের চাবি দেওয়া হবে। তাই রাসূল বললেন, তোমরা দুনিয়াতে নামাজ পড়ো, তোমরা জান্নাতের চাবি নিয়ে নাও, জান্নাতের চাবি তোমাদের সংগ্রহ হয়ে যাবে। আর যদি নামাজ না পড়ে তোমরা কবরে আসো, জান্নাতে তো তালাই মারা থাকবে, ঢুকতেই পারবে না। ভুল আমার বোঝেন না, আমরা নামাজ পড়ি না, আমাদের নামাজে যে এত অলসতা কেন এটা আমার বুঝে আসে না। তো বিরাট কষ্টের ব্যাপার তা নয়, তবে কষ্ট তো তাদের জন্য রসুল বলেছেন, যারা প্রকৃতপক্ষে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রকৃত মুমিন হতে পারেন নাই, তাদের জন্য সালাত হলো কঠিন। আমরা আসলে যারা নামাজ পড়ছি না, মনে রাখুন ইসলামের একটা দলিল হলো আমরা আসলে প্রকৃতপক্ষে মুমিন হতে পারি, এই জন্য আমাদের জন্য কঠিন। আর যারা আমরা নামাজ ছাড়া, নামাজের ওয়াক্ত হলে আর কিছু ভালো লাগে না, আগে নামাজ, আগে নামাজ, মানে নামাজ না হলে তার তৃপ্তি হয় না। প্রকৃতপক্ষে মনে রাখুন ওই মানুষটাই হলো প্রকৃত মুমিন। মুমিন বুঝার আর একটা সিম্পটম, আলামত রাসূল বলেছেন, আমার কথা নয়।
বাবা দোস্ত আমার, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এই বেনামাজিদের জন্য রব আল্লাহ কবরে আমাদেরকে কি ধরনের সাজা দিতে পারেন, রব আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীতে তার কিছু নমুনা আমাদেরকে বুঝিয়েছেন। ভাই আমার দোস্ত আমার, হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর একদিন দরবারে বসা, এমন সময় একজন মহিলা এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনে একটা পাপ করেছি, অন্যায় করেছি, আমার জীবনে একটা গুনাহ করেছি, যে গুনার কথা আমার স্মরণ হলে আমার অন্তরের ভিতরে কম্পন তৈরি হয়। এমন সময় বিশ্ব নবী হযরত মুসা নবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর গোলাম, হে আল্লাহর বান্দা, একবার বলো তোমার জীবনে এমন কি অপরাধ, এমন কি গুনাহ হয়েছে? আল্লাহর বান্দা ওই সময় বললেন, ও জমানার নবী মুসা, আমার জীবনের পাপ হলো এমন, আমি একজন আল্লাহর গোলাম, একজন বান্দি, আমার দুনিয়ার জিন্দেগিতে আমার স্বামী আছে, আমার বিবাহ হয়েছে, আমার স্বামী যদিও আমার ঘরে থাকে না, কিন্তু আমার স্বামী ঘরে না থাকার কারণে আমি আমার যৌবনকে কন্ট্রোল করতে পারি নাই, আমি অন্যের সাথে অবৈধ সম্পর্কে আমি জড়িয়ে পড়ি এবং তার সাথে অবৈধ সম্পর্ক করবার কারণে আমার গর্ভে তার ঔরসে সন্তান আসে। আমি সেই সন্তানটা দশ মাস দশ দিনে ধারণ করে ওই সন্তানটা পৃথিবীর জমিন একদিনে এলো, যেদিন প্রসব গ্রহণ করলো ওই দিনে আমি হে আল্লাহর নবী মুসা, আমি মনে মনে ভাবলাম যদি আমার এই সন্তানটা দুনিয়ার মানুষ জানতে পারে, দুনিয়ার মানুষ আমাকে লাঞ্ছিত বঞ্চিত করবে, আমার স্বামী যদি জানতে পারে আমার স্বামীও তার সংসার থেকে আমাকে বিতাড়িত করতে পারে। হে নবী মুসা কালিমুল্লাহ, ওই সময় আমি আমার ওই ছোট্ট সন্তানকে আমার ওই ঘরের ভিতরে আমি নিজে হাতে গলা টিপে আমি ওই সন্তানটাকে হত্যা করেছি। হে আল্লাহর পয়গম্বর মুসা, একবার বলুন আমার জীবনের এই পাপ কি মাফ হতে পারে?
পাপের ওজন বুঝে আপনি ভাবুন আপনার নামাজ ছাড়া আপনি কতটা নাজাত পেতে পারেন। পাপের ওজনটা বুঝুন। তার বিবাহ হয়েছে, স্বামী বাইরে থাকে, সে তার যৌবনকে কন্ট্রোল না করতে পেরে অন্যের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হলো, তার ঔরসে গর্ভে সন্তান এলো, সেই সন্তান দুনিয়াতে প্রসব হলো, ভয়ে বিতাড়িত হওয়ার ভয়ে, লাঞ্ছিত বঞ্চিত হওয়ার ভয়ে সেই নিষ্পাপ সন্তানটাকে মেরে ফেললো। আচ্ছা, এই রকম যদি কোনো ব্যক্তিত্ব খুঁজে পাওয়া যায়, বা যদি আপনি আমার ঘাড়ে যদি এই দোষটাকে একটু ক্ষণিকের জন্য চাপিয়ে নেই, আচ্ছা মনে হবে যে আমরা জান্নাতে যাব, জান্নাতে যেতে পারবো মনে হবে?
হে নওজোয়ান তরুণরা, আমার আপনার নবী জামানার নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর ওই বান্দিকে ডেকে বললেন, হে আল্লাহর গোলাম, হে আল্লাহর বান্দি, এখনই তুমি আমার দরবার থেকে বেরিয়ে যাও, না জানি তোমার এই পাপ নেই অপরাধের কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা এখনই আমাকে আমাদের প্রতি গজব দিতে পারে। আল্লাহর বান্দি ওই সময় কাঁদতে লাগেন, ও আল্লাহর পয়গাম্বর মুসা, আমার কি বাঁচার কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর পয়গম্বর মুসা বললেন, হে আল্লাহর বান্দি, হে আল্লাহর গোলাম শোনো, আমার মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আল্লাহ মাঝে মাঝে গজব দেন। দুনিয়াতে যখন আল্লাহর গোলাম আল্লাহর বান্দারা অপরাধ করে, অন্যায় করে, আর এই অপরাধ এই অন্যায়ের কথা আমার আল্লাহ যখন মেনে নিতে না পারেন, ভারী এই অপরাধ অন্যায়ের জন্য নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি মুসা নবীর আগ মুহূর্ত পর্যন্ত যত পয়গম্বর যত নবী রাসূল এসেছেন, আর তাদের উম্মাত উম্মতি যদি দুনিয়াতে বড় গুনাহ করেছে, এই বড় গুনার কারণে আমার আল্লাহ দুনিয়াতে গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। হে আল্লাহর গোলাম, হে আল্লাহর বান্দি, তুমি যে অপরাধ করেছ, তুমি যে গুনাহ করেছ, না জানি তোমার কারণে রব আল্লাহ আমাদের প্রতি গজব দিতে পারে। হে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি, তুমি আর দেরি না করে বেরিয়ে যাও, তোমার কারণে আমরা গজবে পতিত হব। আল্লাহর পয়গম্বর মুসা নবী আল্লাহর ওই বান্দিকে দৌড় দৌড় করে তাড়িয়ে দিলেন। এমত সময় আল্লাহর বান্দি মুসা নবীর দরবার থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। ভাই আমার, দোস্ত আমার, আল্লাহর পয়গম্বর মুসা নবীর উপরে আল্লাহর পক্ষ থেকে ওহী এলো, হে আল্লাহর পয়গম্বর মুসা, তোমার কাছে যে মহিলা তার অপরাধের কথা তোমাকে জানিয়েছিল, সেই অপরাধকে তুমি পাতেহ করে তার গুনার কথাকে স্মরণ করে তুমি আমি আল্লাহ আমার গজবের ভয়ে তোমার দরবার থেকে দৌড় দৌড় করে তাড়িয়ে দিয়েছ। কিন্তু হে আল্লাহর পয়গম্বর মুসা শোনো, আমার আল্লাহ জানিয়েছেন, আমি জিবরাইল আপনাকে জানিয়ে দিলাম, রব আল্লাহ জানিয়ে দিয়েছে ওই আল্লাহর বান্দির থেকে আল্লাহর দরবারে বেশি পাপী, বেশি অপরাধী যারা দুনিয়াতে সালাত আদায় করে না, যাদের প্রতি আল্লাহর হুকুম নামাজ, যারা যারা শরীর সুস্থ অবস্থায় ইচ্ছাকৃতভাবে সালাত নামাজ ছেড়ে দেয়, আল্লাহর দরবারে ওই আল্লাহর বান্দি গোলামের থেকেও বেশি অপরাধী।
আল্লাহর কাছে ওই বান্দির থেকেও বেশি অপরাধী। তাহলে যে নামাজ ছেড়ে দিল আল্লাহর কাছে ওই বান্দির থেকে অপরাধী। এবার তাহলে আপনি ভাবুন, যদি ওই গুনাহ ক্ষণিকের জন্য মাথায় আসে, মনে হয় আমি জান্নাতে যাব না এরকম পাপ করলে, তাহলে নামাজ ছেড়ে দিলে কি জান্নাতে যাওয়া যাবে? তার থেকেও বেশি অপরাধী বলে আল্লাহ মুসা নবীকে বোঝালেন। ভাই আমার দোস্ত আমার, যদিও মুসা নবীর উপরে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না,
অন্যান্য নবী রাসূলদের উপরেও নামাজ ছিল, কোন নবীর জামানায় দু ওয়াক্ত ফরজ ছিল, কোন নবীর জামানায় তিন ওয়াক্ত ফরজ ছিল। যতটুকু ছিল সেই নামাজ যদি আদায় না করে, এই ফরজ হুকুম যদি আদায় না করে, তার জন্য মহান আল্লাহ ওহী পাঠালেন, হাবিব হে আল্লাহর, হে আমার পয়গম্বর মুসা, ওই মানুষরা যারা দুনিয়াতে সুস্থ শরীরে, যাদের কোনো অজুহাত নেই, যাদের কোনো কারণ নেই, কারণ ছাড়াই তারা নামাজ ছেড়ে দিল, ওই মানুষগুলো আমার কাছে ওই বান্দির থেকেও পাপী।